জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু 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 দুনিয়ার হিন্দু করে সনাতনী ঝান্ডা খুলে দেওয়া হচ্ছে কেন বাসের থেকে? লাখ ঝান্ডা বাঁধেঙ্গে, একটা ঝান্ডা।
এই হিন্দুদের পাশ থেকে হিন্দুদের ঝান্ডা নামানো হলো কেন? মমতা বেগম জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হিন্দুদের পাশ থেকে হিন্দু ঝান্ডা নামানো হলো কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, হবে। পুলিশ প্রশাসন ঝান্ডাটা সরাও, ঝান্ডাটা সরাও। এই হিন্দুদের পাশ থেকে জিহাদি দ্বারা হিন্দু ঝান্ডা নামানো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। এই হিন্দুদের পাশ থেকে হিন্দু ঝান্ডা খুলে নামানো।
আমরা সকলে অবগত হয়েছেন, ইতিমধ্যে রাজ্যসভা এবং সংসদে ওয়াকফ বোর্ড বিল পাস হয়েছে। আর তার প্রতিবাদে আমাদের কলকাতায় আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে কলকাতাতে তারা জমায়েত করেছিলেন। আর সেই জমায়েতের সময় আমাদের বাসের মধ্যে যে আমাদের রামনবমীর যে পতাকা লাগানো হয়েছিল, সেই পতাকাতে মুসলিম সমাজ সেই পতাকাকে নামিয়ে পড়ে পদদলিত করেছেন, অপমান করেছেন, হিন্দু সমাজের আবেগকে তারা ধাক্কা মেরেছেন, লাথি মেরেছেন। সেই কারণে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ হচ্ছে। আমাদের ভারতবর্ষের ঐক্যের প্রতীক, ভারতবর্ষের ত্যাগের প্রতীক, হিন্দু সমাজের গর্বের বিষয়, সেই গরিব পতাকাকে অপমান করা হয়েছে, নামিয়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আমার সুকান্ত মজুমদার যে ঘোষণা করেছিলেন যে বাড়ি বাড়িতে আজকে যে আমাদের আজকে আমাদের hanuman jayanti, সেই hanuman jayanti উপলক্ষে বাড়ি বাড়িতে ঝান্ডা লাগান এবং রাস্তা রাস্তায় আমরা বাসে তাকে প্রতিবাদ জানান। আমরা আজকে দুর্গাপুরে সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ডে যে একটা ঝান্ডা নামিয়েছেন, আমরা হাজার ঝান্ডা বাঁধবো, সেই উপলক্ষে আমরা বাস ঝান্ডা বাঁধছি এবং সিদ্ধ সরকারকে সাবধান করছি, এই ধরনের জঘন্য কাজ, অপরাধ কাজ করবেন না। আমি জানি আপনি মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এই কাজ করেছেন, কিন্তু বাংলার মানুষ এদের মেনে নেয়নি। বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে, গর্জে উঠছে, ধিক্কার জানাই।